গাইস, কি বলবি? আমরা এখন রোদের মধ্যে।
কলেজের হাফ ক্লাস করেই আমরা চলে যাচ্ছি জাংশন মল। তো ভাবলাম আজকে ওখান থেকেই দুপুরে লাঞ্চটা করে নেবো আমরা। তো চলো যাওয়া যাক, অনেকদিন পরেই যেহেতু জাংশন যাচ্ছি তো অনেকটাই মজা হচ্ছে আমাদের। তো এই দেখো জাংশন মল, তো চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
ব্লগ চলছে আমার।
তো এইভাবে এইখানে ধরে আছে ও।
আরে তুই কথা অ্যাড করে দিবি তাই না বল নিবেদিতা?
হ্যাঁ।
তো বন্ধুরা, এই হলো আমাদের দুর্গাপুরের সেই one of the famous junction mall, যেটা এক কথায় ট্যুরিস্ট স্পটের মতো কাজ করে আমাদের কাছে। Because ঘুরতে যাওয়ার কোনো জায়গা থাক বা না থাক, এই জাংশন মলই হলো আমার, যেখানে আমরা সকলে মিলে এসে আড্ডা মারতে পারি বসে, তারপর আবার বাড়ি চলে যাই যে যার মতো। তো যাই হোক, চলো তোমাদেরকে ঘুরে দেখাই।
কি বলছিল?
হবে আমার জীবনে জাংশন মল আসে না। আটটাকে প্রচন্ড রাগ ধরছে।
তো আমরা তিনজন মিলে এখন চলে এসেছি শপার স্টপে কিছু দেখার জন্য। তো চলো দেখি যে ওরা কিছু কিনছে কিনা, because আমি তো কিছু কিনছি না, তো ওদেরকে দেখি চলো।
আপনারা কি ড্রেস নেবেন ম্যাডাম?
হ্যাঁ দেখছি।
তো এবার সমানে ঘোরাফেরা করতে করতে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তার জন্য আমরা চলে যাচ্ছি এখন ফুড কোর্টে। তো এই হচ্ছে সেই ফুড কোর্ট, সমস্ত রকমের খাবার দাবার এখানে পাওয়া যায়, চাইনিজ থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়, যা যা তোমরা খেতে চাও। তো আমরা বসে গিয়েছি এবং অর্ডারও করে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই যে আমরা কী কী অর্ডার করলাম। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের খাবার চলে এসেছে। এটা হচ্ছে হান্ডি বিরিয়ানি, যেটা প্রচণ্ড গরম ছিল। আমি
ওখানে গরম না?
আরে চামচ দিয়ে পাগল, হাত দিয়ে কে করবো? এখানে এই
ও তোকে দেখাতে হবে না। ওটাই নিচে ফেল। ইয়ে ডান। তলাতে নোংরাটা থালায় পড়বে।
আরে মুছে
ওকে আগে দে, খিদে পেয়েছে।
তো চলো এবার সবাইকে সার্ভ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চিকেন হান্ডি বিরিয়ানি, এটাতে এগও ছিল। তাছাড়াও আমরা নিয়ে নিয়েছিলাম একটা কম্বো, যেখানে ছিল ব্রাউনি, স্প্রিং রোলস টাইপের কিছু, পিৎজা এবং একটা কোকও ছিল। তো চলো খাওয়া খেয়ে নিই তারপর। তো ফাইনালি আমাদের সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পেট তো ভরেনি, বাট মনটা অবশ্যই ভরেছে। তো যাই হোক, এরপর কিছুক্ষণ বসে থাকার পর আমরা যে যার বাড়িতে চলে যাই। যদি ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।